বড় বৌমা, আজকে তোমার শ্বশুর মশাইয়ের জন্মদিন বুঝলে, তাই আজকে অবশ্যই ওনার পছন্দ মতো খাবার রান্না করতে হবে। তুমি এক কাজ করো, আজকে বেশ ভালো করে চিকেন বিরিয়ানি রান্না করো। তোমার শ্বশুর মশাই চিকেন বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। এই শুনে তিতলি এবং গুনগুন দুই বৌমা রান্নাঘরে চলে যায়। দিদি, মা তো চিকেন বিরিয়ানি রান্না করতে বলল, কিন্তু বিরিয়ানির চাল তো খুব কম আছে। বাড়িতে আমরা টোটাল ছয় জন মানুষ, আর এখানে প্রায় তিনশো গ্রাম মতো বিরিয়ানির চাল আছে। এত কম চালে বিরিয়ানি রান্না করলে আমাদের সবার তো হবে না, চাল কিনে নিয়ে আসতে হবে। আর চিকেনও তো কম আছে। যা আছে অনেক আছে, তুই চিন্তা করিস না, আমি সব ম্যানেজ করে নেব। এই চালেই আমাদের সবার বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। ঝটপট রান্নাটা করে নিয়ে চল, তুই একটু আমাকে হেল্প কর। তিতলি কি করতে চাইছে তার ছোট যা গুনগুন কিছুই বুঝে উঠতে পারে না। এভাবেই দেখতে দেখতে দুই ঘন্টার মধ্যেই তাদের বিরিয়ানি রান্না হয়ে যায়। এমন সময় তিতলি তার শাশুড়ি মায়ের ঘর থেকে একটা অনেক বড় স্টিলের বাসন বের করে নিয়ে আসে, আর সেই বড় বাসনের মধ্যেই তিতলি সমস্ত বিরিয়ানি ঢেলে দেয়। আর যা দেখে গুনগুন খুবই অবাক হয়ে বলে, আরে দিদি, তুমি কি করতে চাইছো আমি সত্যিই বুঝতে পারছি না। তুমি এই বড় বাসনের মধ্যে সব বিরিয়ানি ঢেলে দিলে কেন? আজকে বাবার জন্মদিন বলে তুমি বুঝি বাবাকে এত বড় প্লেটে খাবার পরিবেশন করবে? তোর মাথা খারাপ? এতটা বিরিয়ানি বাবা একা খাবে? আজকে এই বড় প্লেটে আমরা সবাই মিলে একসঙ্গে বিরিয়ানি খাবো। বিরিয়ানি কম আছে বলে আমি পুরো প্লেটে চারিদিকে বিরিয়ানিটা ছড়িয়ে দিলাম, তাহলে দেখে মনে হচ্ছে প্লেটে অনেক বিরিয়ানি আছে। এতে করে আমাদের সবার বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। তিতলিকে এরকম কিপটেমি করতে দেখে গুনগুন ভীষণ অবাক হয়। আসলে তিতলি ভীষণই কিপটা প্রকৃতির মহিলা ছিল, আর সে সবসময় রান্নাবান্নার ক্ষেত্রে কিভাবে কম উপকরণ বা কম জিনিস ব্যবহার করে রান্নাবান্না করা যায় সেই চেষ্টাই করে থাকতো। আর আজকে যখন তিতলি সবার সামনে সেই বড় প্লেটে করে বিরিয়ানি নিয়ে যায়, তা দেখে পরিবারের সবাই খুবই অবাক হয়। অবাক হওয়ার তো কিছু নেই, আজকে বাবার জন্মদিন, তাই আজকে আমরা পরিবারের সবাই মিলে এক জায়গায় বসে খাবার খাবো, তাও আবার একটাই প্লেটে। খুব ভালো লাগবে কিন্তু। আমার বিয়ের আগে যখন আমি বাবার বাড়িতে থাকতাম, তখন কারো জন্মদিন হলে আমার মা এরকম ভাবে বড় প্লেটে সবাইকে একসাথে খাবার খেতে দিত। নাও নাও সবাই চলে এসো, বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু। এই শুনে সবাই অবাক হলেও তাড়াতাড়ি করে সবাই বিরিয়ানি খেতে বসে পড়ে, আর সেই বড় একটা প্লেটে সবাই মিলে বিরিয়ানি খেতে শুরু করে দেয়। কিন্তু গুনগুনের মোটে এরকম সবার সাথে এক জায়গায় বসে একই প্লেটে খাবার খেতে ইচ্ছা হয় না, কারণ গুনগুন একটু পিটপিটে ধরনের ছিল। অন্যদিকে তিতলি ছিল ভীষণই চালাক, তাই সে চালাকি করে সবার চেয়ে বেশি বেশি করে বিরিয়ানি খেয়ে নেয়। বৌমা, বিরিয়ানি তো শেষ হয়ে গেল, আমার তো এখনো পেট ভরলো না, যাও আরো বিরিয়ানি নিয়ে এসো। কি বলছেন কি মা, এক কেজি চালের বিরিয়ানি রান্না করেছি আর আমরা ছজন মিলে এক কেজি চালের বিরিয়ানি খেয়ে ফেললাম, আপনি বলছেন এখনো পেট ভরেনি? আর তাছাড়া আর কিন্তু বিরিয়ানি নেই, আমি সব বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম। চল ছোট, এই প্লেটটা রান্না করে নিয়ে চল, আর এটা ভালো করে ধুয়ে নে।
এই শুনে গুনগুন কোনো কথা না বলে সেই বড় প্লেটটা নিয়ে রান্নাঘরে চলে যায়। আর তিতলি মুচকি মুচকি হাসতে হাসতে রান্নাঘরে আসে। দেখলি কিভাবে কম চালে বিরিয়ানি রান্না করে সবাইকে খাইয়ে দিলাম, আর কেউ কিছু বুঝতেও পারলো না। এরকম বড় বাসনে খাবার খাওয়ার কিন্তু আর একটা অনেক বড় সুবিধা আছে। এখন কেবল এই একটা মাত্র বাসন মাজলেই কাজ মিটে যাবে, তা না হলে অন্যান্য দিন আমাদেরকে আটটা দশটা বারোটা করে বাসন মাজতে হয়। আমি তো ঠিক করে নিয়েছি, এবার এরকম বড় বাসনই প্রত্যেকদিন সবাইকে খাবার খেতে দেব। এতে খাবারও কম লাগবে আর আমাদেরকে কম বাসন মাজতে হবে। কিন্তু দিদি, আমি এরকম এক প্লেটে সবার সঙ্গে খাবার খেতে পারবো না। তুমি আমাকে অন্তত আলাদা প্লেটে খাবার দিও, তারপর তোমরা এক প্লেটে খাবার খেও, আর আমি আমার বাসন মেজে নেব, তুমি চিন্তা করো না। তুই না সত্যি কবে যে একটু বুঝতে শিখবি উপরওয়ালাই জানি। আরে বাবা, এই সংসারে আমার বর আর তোর বর দুজনে মিলে টাকা দেয়, আর সেই টাকা থেকে কিছু কিছু টাকা যদি আমরা বাঁচাতে পারি তাহলে তো আমাদের অনেক লাভ হবে। কুড়ি হাজার টাকার মধ্যে যদি আমরা দশ হাজার টাকা দিয়ে সংসার চালিয়ে দিই, তাহলে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা তোর আর পাঁচ হাজার টাকা আমার হবে। তুই বুঝতে পারিস না কিছু? বড় জায়ের মুখে এরকম কথা শুনে গুনগুন খুবই লোভে পড়ে যায়। আমি তো এটা ভেবেই দেখিনি, আমি আজকে বুঝতে পারলাম তুমি সবসময় কেন এত কিপটেমি করো। আর আমরা যদি প্রত্যেক মাসে পাঁচ হাজার করে টাকা পাই তাহলে তো আমরা আমাদের পছন্দ মতো শাড়ি, মেকআপ অনেক কিছুই কিনতে পারবো। দারুণ আইডিয়া কিন্তু। এমনই ভাবনা চিন্তা করে গুনগুন এবং তিতলি ঠিক করে তারা এবার প্রত্যেকদিন বাড়ির সবাইকে সেই বড় প্লেটে করেই খাবার খেতে দেবে। আর রাত্রিবেলাতেও তিতলি খুব কম পরিমাণ চাল এবং ডাল দিয়ে একেবারে পাতলা করে খিচুড়ি রান্না করে, আর সেই বড় প্লেটের মধ্যে সমস্ত খিচুড়ি ঢেলে বাড়ির সবার সামনে পরিবেশন করে দেয়। কি হলো বৌমা, তোমরা এখন আবার এরকম বড় প্লেটে খাবার নিয়ে চলে এলে কেন? আমাদেরকে আলাদা আলাদা করে তো খাবার দিতে পারতে। এরকম একটা প্লেটে খাবার খেলে টেবিলে বসে তো খাওয়া যায় না, আমাদেরকে নিচে মেঝেতে বসে খাবার খেতে হয়, এতে করে খুব সমস্যা হয়। আমার হাঁটুতে ব্যথা, তোমার বাবারও তো কোমরে ব্যথা। আরে একটু কষ্ট করে পাঁচ মিনিট বসে খাবার খেলে কিছুই হবে না। আপনারা হয়তো জানেন না, টেবিল চেয়ারে বসে খাওয়া কিন্তু উচিত নয়। আমাদের প্রত্যেকের এরকম মেঝেতে বসেই খাবার খাওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা হলো, এরকম ফ্যামিলির সবাই এক প্লেটে বসে খাবার খেলে কিন্তু ভালোবাসা বাড়ে। কিরে ছোট, তাই তো? হ্যাঁ হ্যাঁ দিদি একদম ঠিক বলেছে। আর আপনাদের যদি নিচে মেঝেতে বসে খেতে অসুবিধা হয় তাহলে আপনারা তো বেডের উপর বসেই খাবার খেতে পারেন। আমাদের বারান্দাতে যে খাট আছে সেই খাটে তো রাত্রিবেলা আমরা কেউ ঘুমাই না, তাহলে আজ থেকে আমরা সেই খাটের উপর বসেই খাবার খাবো। এভাবেই প্রত্যেকদিন তিতলি এবং গুনগুনের চাপে পড়ে সবাইকে এক প্লেটেই খাবার খেতে হয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন তাদের বাড়িতে শ্রাবন্তী দেবীর ছোট বোন পল্লবী দেবী ঘুরতে আসে। আর সেদিনও শ্রাবন্তী দেবী দুই বৌমাকে বিরিয়ানি রান্না করতে বলে। তাই গুনগুন এবং তিতলি দুজনেই খুব কম পরিমাণে বিরিয়ানি রান্না করে বড় প্লেটে সেই খাবার পরিবেশন করে দেয়, আর যা দেখে পল্লবী দেবী খুবই খুশি হয়। তাই সে কোনো রকম অপেক্ষা না করে তাড়াতাড়ি করে খাবার খেতে শুরু করে দেয়। আর যা দেখে তিতলি, গুনগুন এবং তাদের শাশুড়ি মা খুবই অবাক হয়। মাসিমা, আপনি একটু চেপে বসুন, আমরা সবাই কিন্তু এখানেই বসবো। আসলে এখানে আপনার, আমাদের শাশুড়ি মায়ের, আমার, গুনগুনের চারজনেরই খাবার আছে। আমরা চারজন মিলে এই একটা প্লেট থেকেই খাবার খাবো। এখন তো ছেলেরা বাড়িতে নেই, তাই আমরা চারজন মিলে একসঙ্গে খেয়ে নিয়ে চলুন। কি বলছো কি বৌমা, এখানে তোমাদেরও খাবার আছে? আমি তো ভাবলাম তোমরা হয়তো এই খাবারটা আমাকে খেতে দিয়েছো, তাই জন্যই তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। কি বলছেন কি মাসিমা, এই প্লেটের মধ্যে তো অনেক খাবার আছে, আপনি একা একা এত বিরিয়ানি খেতে পারবেন না। আমরা বাড়িতে প্রত্যেক দিন এরকম বড় প্লেটেই সবাই মিলে একসাথে খাবার খাই। এ বাবা, তোমরা আমাকে আগে বলবে তো যে এখানে তোমাদেরও খাবার আছে। আমি তো এই খাবারটা এঁটো করে ফেলেছি, তোমরা আর এই খাবার খেতে পারবে না গো। তোমরা আলাদা করে বিরিয়ানি নিয়ে এসে খেয়ে নাও। আরে এটো করেছেন তাতে কি হয়েছে, আপনি তো আমাদের মায়ের মতোই, আমাদের কোনো সমস্যা নেই। আর আপনি তো একটা পাশ থেকে বিরিয়ানি খাচ্ছেন, আমরা চারজন চারদিক থেকে বিরিয়ানি খাবো, কোনো সমস্যা নেই। আরে না, আসলে আমাকে কয়েকদিন আগে কুকুরে কামড়েছে, তাও আবার পাগলা কুকুর। তাই ডাক্তার বলেছে আমাকে এখন ছটা ইঞ্জেকশন নিতে হবে। দুটো ইঞ্জেকশন নেওয়া হয়েছে, এখনো চারটে ইঞ্জেকশন নেওয়া বাকি আছে। আর ডাক্তারবাবু বলেছে আমার এঁটো কেউ যেন কোনো রকমভাবে না খায়। বাড়িতেও আমার বৌমা আমাকে আলাদা প্লেটে খাবার খেতে দেয়। তোমরা এখন আমার এঁটো করা খাবার খেলে তোমাদেরও কিন্তু জলাতঙ্ক রোগ হবে। এমন কথা শুনে তিতলি এবং তার পরিবার ভয় পেয়ে যায়। ঠিক আছে বোন, তুই তাহলে যতটা পারিস খেয়ে নে, আর বাকি বিরিয়ানি রেখে দে। রাত্রিবেলা বাকি বিরিয়ানিটা খেয়ে নিবি। তুই তো এমনিতেই বিরিয়ানি খেতে ভালোবাসিস, রাত্রিবেলা বিরিয়ানিটা গরম করে দিলেই খেয়ে নেওয়া যাবে। আর বড় বৌমা যাও, আমাদের জন্য খাবার নিয়ে এসো। কিন্তু মা, আর তো বিরিয়ানি নেই। আমি যতটা বিরিয়ানি রান্না করেছিলাম সবই এই প্লেটের মধ্যে ঢেলে নিয়ে চলে এসেছি। মনে হচ্ছে আমাদেরকে এবার না খেয়ে থাকতে হবে। কি আর বলবো, ঠিক আছে যাও, আমাদের জন্য ডাল ভাত আলু ছানা রান্না করে নিয়ে এসো। তোমাদেরই তো দোষ, তোমরা আগে আমার বোনকে জিজ্ঞাসা করে নিতে পারতে যে আমাদের সঙ্গে এক প্লেটে বসে খাবার খেতে পারবে কিনা। কি যে শুরু করেছো তোমরা উপরওয়ালাই জানি। এই শুনে তিতলি এবং গুনগুন দুজনে চুপচাপ রান্নাঘরে চলে যায়। কি শয়তান বুড়ি, কুকুরে কামড়েছে আর এখন আমাদের বাড়িতে ঘুরতে এসেছে। বিরিয়ানি খাওয়া শুরু করার আগেই তো বলতে পারতো যে ওনাকে কুকুরে কামড়েছে। আসলে অত বড় প্লেটে বিরিয়ানি দেখে মনে হচ্ছে বুড়ির লোভ সামলাতে পারিনি। ভাবলাম আজকে একটু বেশি করে বিরিয়ানি খাবো, কিন্তু আমাদের কপালে বিরিয়ানি জুটলো না, এখন ডাল ভাত খেতে হবে।
অন্যদিকে পল্লবী দেবী মুহূর্তের মধ্যেই সেই বড় প্লেটের সমস্ত বিরিয়ানি খেয়ে শেষ করে দেয়, আর যা দেখে শ্রাবন্তী দেবী ভীষণই অবাক হয়। আসলে আমার ইনজেকশন চলছে তো, সেই জন্য আমাকে ডাক্তার বলেছে অনেক বেশি বেশি করে খাবার খেতে, আর বলেছে আমার পেট যেন সব সময় ভরা থাকে, তা না হলে আমি মাথা ঘুরে পড়ে যাব। তাই কিন্তু আমি সব বিরিয়ানি খেয়ে ফেলেছি। আসলে পল্লবী দেবী ভীষণ পরিমাণে বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই সে বড় প্লেটের সমস্ত বিরিয়ানি একা একা খাবে বলে সবাইকে মিথ্যা কথা বলে। দারুণ একটা মিথ্যা কথা বলেছি। আমি যদি না বলতাম আমাকে কুকুরে কামড়েছে, তাহলে এত বড় প্লেটের এত বিরিয়ানি আমি একা একা খেতে পারতাম না। কতদিন পর এত বিরিয়ানি খেলাম, খুব ভালো লাগছে। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে, আর রাত্রিবেলা তিতলি এবং গুনগুন ডাল এবং ভাত রান্না করে পল্লবী দেবীকে সেই বড় প্লেটে করেই খাবার খেতে দেয়। আর যা দেখে পল্লবী দেবী বলে, আরে আমাকে আবার এত বড় প্লেটে খাবার খেতে দিলে কেন তোমরা? আমাকে তো একটা ছোট বাসনেই খাবার খেতে দিলে পারতে। এত খাবার আমি খেতে পারবো না এখন, আমার খাবারটা কম করে দাও। না না কাকিমা, এই প্লেট থেকে তো আমরা আর খাবার কমাতে পারবো না, কারণ দুপুরে আপনি এই প্লেটেই বিরিয়ানি খেয়েছেন, আর এই প্লেটটা কিন্তু এঁটো হয়ে গেছে, তাই এই প্লেটে আমরা কেউ এখন খাবার খাবো না। আর আপনি যখন দুপুরে একা অতটা বিরিয়ানি খেতে পেরেছেন, তাহলে এখন এই ডাল ভাতও খেয়ে নিতে পারবেন। খেয়ে নিন তাড়াতাড়ি। আর এখন তো আপনার ইনজেকশন চলছে, তাই এখন আপনার বেশি বেশি করে খাবার খাওয়া দরকার। এই বলে পল্লবী দেবী খুবই বিপদে পড়ে, আর সে নিজের জালে নিজেই ফেসে যায়। তাই তাকে বাধ্য হয়ে রাত্রিবেলা সেই বড় প্লেটের সমস্ত ডাল ভাত খেয়ে শেষ করতে হয়। আর পরের দিন সকালবেলাতেই পল্লবী দেবী নিজের বাড়িতে পালিয়ে যায়, কারণ সে ভালো মতোই বুঝতে পারে যে গুনগুন আর তিতলি তার চালাকি ধরতে পেরে গেছে। এভাবেই দু একদিন কাটে, আর একদিন বাড়িতে আবার বিরিয়ানি রান্না করা হয়, আর সেদিন সবাই মিলে আবার বড় প্লেটে করে খাবার খেতে বসে। আজকে কিন্তু মাংস কম আছে, আমি আগেই সবার মাংসগুলো ভাগ করে দিচ্ছি। সবার ভাগে দুই পিস করে মাংস পড়বে আর এক পিস করে আলু। আমি একটু খাবারগুলো আলাদা করে দেওয়ার চেষ্টা করছি। এই শুনে সবাই খাবার খেতে শুরু করে দেয়, কিন্তু যেহেতু গুনগুন বিরিয়ানি চিকেন খেতে খুব ভালোবাসে, তাই মাত্র দুই পিস চিকেন খেয়ে তার কিছুতেই মন ভরে না। এমন সময় গুনগুন চালাকি করে তার বড় জায়ের এক পিস চিকেন তুলে মুখের মধ্যে ভরে নেয়, আর যা দেখে তিতলি খুবই রেগে যায়। এই, তুই আমার ভাগে চিকেনটা খেয়ে নিলি কেন? তুই তো তোর ভাগে দুই পিস মাংস আগেই খেয়ে নিলি, তারপর আবার আমার মাংসটা কেন খেলি? শয়তান মেয়ে কোথাকার! ঠিক করেছি খেয়েছি, কারণ তুমি কিছুদিন আগে আমার বিরিয়ানির আলু খেয়ে নিয়েছিলে, আর সবাই মিলে এক প্লেটে বসে খাবার খাই বলে আমি সেদিন কিছু বলতে পারিনি, তাই আজকে আমি তোমার চিকেন খেয়ে ফেলেছি। আর তুমি বেশি চালাকি করবে না, সংসার খরচ বাঁচানোর জন্য তুমি কম কম করে খাবার রান্না করো, যাতে কেউ বেশি খাবার না খেতে পারে, সেজন্যই তো তুমি এরকম বড় প্লেটে করে সবাইকে খাবার খেতে দাও। আবার বেশি কথা বলছো তুমি। এই কথা শুনে বাড়ির সকলে ভীষণ পরিমাণে রেগে যায়।
থামো তোমরা, এবার অনেক হয়েছে। আজ থেকে আর এক প্লেটে আমরা কেউ খাবার খাবো না। তোমাদের সমস্ত চালাকি আমরা ধরতে পেরেছি। আগে আমরা যেরকম আলাদা প্লেটে খাবার খেতাম, আমরা সেরকমই আলাদা প্লেটেই খাবার খাবো। আর এরকম এক প্লেটে খাবার খেয়ে আমাদের কারোরই ঠিকমতো পেট ভরে না। আর এই বড় প্লেটটা আমি আজকেই আমার ঘরে আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবো। শাশুড়ি মায়ের কথা শুনে তিতলি আর গুনগুন কিছু বলতে পারে না। আর সেদিন সবার খাওয়া দাওয়া হয়ে গেলে শ্রাবন্তী দেবী সেই বড় প্লেট ভালো করে ধুয়ে নিজের ঘরে আলমারির মধ্যে রেখে দেয়, যার ফলে পরের দিন থেকেই সবাই নিজেদের আলাদা আলাদা ছোট ছোট প্লেটে খাবার খেতে শুরু করে। আর যার ফলে খাওয়া দাওয়া নিয়ে দুই বৌমা আর কোন রকম চালাকি করতে পারে না। সুচরিতা তার মা রানী দেবী, দাদা বিজয় এবং এক বৌদি প্রিয়াঙ্কার সঙ্গে বাস করে। আর সুচরিতা বাড়ির একমাত্র আদুরে মেয়ে ছিল, তাই তার দাদা, মা এবং বৌদি তাকে ভীষণ পরিমাণে স্নেহ করে। তাকে সবাই মিলে একেবারে মাথায় করে রাখে। তাই সুচরিতা বিছানা থেকে মাটিতে একদমই পা ফেলতে চায় না, আর সে বাড়ির কোনো কাজকর্মও করে না। অন্যদিকে তার বৌদি প্রিয়াঙ্কা যেহেতু বড়লোক বাড়ির মেয়ে, তাই বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসার পরও সেও সেরকম ভাবে কোনো কাজ করতে চায় না। একদিন বর্ষাকালে বাইরে কি সুন্দর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে যদি একটু গরম গরম পকোড়া হয়ে যেত তাহলে একেবারে জমে যেত। গরম গরম পকোড়া দিয়ে কফি খেতে দারুণ লাগে। এই বলে প্রিয়াঙ্কা গরম গরম পকোড়া বানানোর জন্য রান্নাঘরে চলে যায়। আর সেই সময় সে দেখে যে তার ননদ সুচরিতা আগে থেকেই রান্নাঘরে উপস্থিত আছে। আর প্রিয়াঙ্কা তার ননদকে রান্নাঘরে দেখে প্রচন্ড পরিমাণে চমকে ওঠে, কারণ ননদের রান্নাঘরে আসা আর ভূত দেখা দুটোই তার কাছে একই ব্যাপার ছিল। কি ব্যাপার সুচরিতা, তুমি রান্নাঘরে কি করছো? পথ ভুলে চলে এসেছো বুঝি? আমি ভাবলাম বাইরে বৃষ্টি পড়ছে, তুমি হয়তো মনের আনন্দে ঘুমাচ্ছ। তুমি সবসময় আমাকে এত খোঁটা মেরে কথা বলো কেন বলো তো বৌদি? বাইরে বৃষ্টি পড়ছে বলেই আমাকে ঘুমাতে হবে, তার কোনো মানে আছে? বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, সেই দেখে আমার পকোড়া খেতে ইচ্ছে হয়েছে। আর আমি যদি তোমাকে পকোড়া বানানোর কথা বলতাম, তুমি তো তাহলে আমাকে এক ঝুড়ি কথা শোনাতে। সেই জন্য আমি নিজেই পকোড়া বানাতে চলে এসেছি। বাবা, আজকে কোন দিকে সূর্য উঠেছে কি জানি। অবশ্য আজকে তো বৃষ্টির জন্য সূর্য ওঠেইনি, তাই তুমি রান্নাঘরে পকোড়া বানাতে এসেছো। ঠিক আছে, তুমি যখন এত সুন্দর ওয়েদারে পকোড়া বানাচ্ছ তাহলে আমাকেও পকোড়া খেতে দিও, কেমন? দেখো, ভেবেচিন্তে বলছো তো? আমি যেই পকোড়া বানাবো তুমি খেতে পারলেই হলো। কিন্তু তুমি এখন বিকেলে রান্নাঘরে কি করছো? বাবা, বর্ষার মধ্যে আমার ননদ পকোড়া বানাবে আর আমি খেতে পারবো না, এটা হয় নাকি? আর আমি তো রান্নাঘরে জল নিতে এসেছিলাম, কারণ আমার ঘরে জল শেষ হয়ে গেছে। এভাবেই প্রিয়াঙ্কা বেমালুম চেপে যায় যে সে রান্নাঘরে পকোড়া বানাতেই এসেছিল, কারণ সে মনে মনে ঠিক করে আজকে তার ননদের হাতের বানানো পকোড়া জমিয়ে খাবে। তাই মনের আনন্দে তার আর মাটিতে পা পড়ে না। সে রান্নাঘর থেকে সোজা নিজের ঘরে চলে যায়।
আর তার ঘরে পকোড়া ভাজার গন্ধ পৌঁছালে তার জিভে একেবারে জল চলে আসে। কিছুক্ষণের মধ্যেই সুচরিতার গরম গরম পকোড়া ভাজা হয়ে যায়। আজকে ননদের হাতে তৈরি পকোড়া খাবো, উফ, আমি তো ভাবতেই পারছি না। ভাগ্যিস আমি ওকে সত্যি কথা বলিনি যে আমিও পকোড়া বানাতে রান্নাঘরে গিয়েছিলাম, কারণ সত্যি কথা বললে ও আর পকোড়া বানাতো না, আমার ঘাড়েই পকোড়া বানানোর দায়িত্ব চাপিয়ে দিত। ঠিক এমন সময় সুচরিতা তার বৌদিকে ডাক দেয়, আর সুচরিতা গরম গরম পকোড়া আগে থেকেই পরিবেশন করে রাখে। পকোড়ার গরম গরম ভালো সুগন্ধ বেরোলেও প্রিয়াঙ্কা বুঝতে পারে না যে তার ননদ কিসের পকোড়া বানিয়েছে, কিন্তু পকোড়াগুলো দেখে বেশ লোভনীয় বলেই মনে হয়। ফলে সুচরিতা এবং প্রিয়াঙ্কা দুজনেই গরম গরম পকোড়া খেতে বসে পড়ে। বাইরে ঝমঝম করে বৃষ্টি আর বাড়ির মধ্যে গরম গরম পকোড়া, দারুণ কম্বিনেশন। আচ্ছা সুচরিতা, তুমি কিসের পকোড়া বানিয়েছো? পকোড়াগুলো দেখতে এরকম লম্বা লম্বা মনে হচ্ছে। চিকেন কেটে চিকেন স্ট্রিপ পকোড়া বানিয়েছো নাকি? না হলে নিশ্চয়ই বেগুনের পকোড়া, তাই তো? আমি আগে থেকে এত কিছু বলতে পারছি না, তুমি আগে পকোড়া খাও, তারপর বুঝতে পারবে যে আমি কিসের পকোড়া বানিয়েছি। আমি কিন্তু পকোড়া খাওয়া শুরু করলাম, কারণ পকোড়া ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এই বলে সুচরিতা গপ গপ করে পকোড়া খেতে শুরু করে, আর প্রিয়াঙ্কাও লোভে পড়ে যেই না পকোড়া মুখে দেয় তখনই সে ঝালে একেবারে ছটফট করে ওঠে। সে কিছুতে আর পকোড়া খেতে পারে না, কারণ সুচরিতা একেবারে দেশি ধানি লঙ্কার পকোড়া বানিয়েছিল, আর এরকম ঝাল পকোড়া খেয়ে প্রিয়াঙ্কার একেবারে চোখ নাক কান জ্বালা করে। ওরে বাবারে, উফ কি ঝাল! তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এরকম ঝাল লঙ্কা দিয়ে কেউ পকোড়া বানায়? তুমি আমাকে তো আগেই বলতে পারতে যে তুমি লঙ্কার পকোড়া বানিয়েছো, তাহলে আমি কিছুতে এই পকোড়া খেতাম না। তুমি তো ভালো করে জানো আমি ঝাল খেতে পারি না, তবুও তুমি ইচ্ছা করে আমার জন্য লঙ্কার পকোড়া বানিয়েছো। উফ, ওরে বাবা গো বাবা, আমার জিভ একেবারে জ্বলে গেল। কি মুশকিল, আমি কি করে বুঝবো তুমি ঝাল খাও না? আর এত সুন্দর লঙ্কার পকোড়া খেয়ে তুমি যেরকম লাফালাফি করবে সেটা যদি আমি জানতাম তাহলে কি আমি আর এরকম করতাম? আর লঙ্কার পকোড়া ছাড়া আমি তো অন্য কোনো পকোড়া বানাতেই পারি না। আমি কিন্তু তোমাকে আগেই জিজ্ঞাসা করেছিলাম আমি যেই পকোড়া করছি সেই পকোড়া তুমি খেতে পারবে কিনা, কিন্তু তোমার খুব ঝাল লেগেছে বলো বৌদি, এখন আমি কি করব? এখন তো ডাইনিং টেবিলে কোনো জলও রাখা নেই, যাও রান্নাঘরে গিয়ে অ্যাকোয়াগার্ড থেকে জল খেয়ে নাও। প্রিয়াঙ্কা কিছুতেই ঝাল সহ্য করতে পারে না, তাই সে জল খাওয়ার জন্য রান্নাঘরে চলে যায়। কিন্তু তার কপালটা এমনই খারাপ যে রান্নাঘরে অ্যাকোয়াগার্ডে জলও শেষ হয়ে যায়। তাই সে জল খাওয়ার জন্য বাথরুমে ছুটে যায়, আর সে দেখে যে ট্যাঙ্কে জলও শেষ। কিন্তু ঝাল পকোড়া খেয়ে তার একেবারে মরে যাওয়ার মতো অবস্থা হয়। সেই জন্য প্রিয়াঙ্কা তাড়াতাড়ি করে আর কোনো উপায় না পেয়ে ছাদে চলে যায়, আর সে বৃষ্টির জল খেয়ে নিজের ঝাল সংবরণ করে। আমার সারা জীবনের মতো পকোড়া খাওয়ার শখ মিটে গেছে, আমি আর কোনোদিনও বর্ষাকালে লোভে পড়ে ননদের পকোড়া খাবো না। হায় কপাল, আজকে আমি কি জ্বালাই পড়েছি। বৌদির এরকম পকোড়া খেয়ে নাজেহাল অবস্থা দেখে ননদ মনে মনে বেশ মজা পায়, কারণ সে ইচ্ছা করেই আজকে ঝাল ঝাল পকোড়া বানিয়েছে।
কারণ কিছুদিন আগে ঠিক এরকম ভাবেই একদিন যখন বৃষ্টি পড়ছিল সেদিন, ও বৌদি, আজকে কি সুন্দর বৃষ্টি পড়ছে, তুমি তো রান্নাঘরে সবার জন্য চা বানাচ্ছ, আমাকে একটু গরম গরম পকোড়া করে দেবে গো, আমার না পকোড়া খেতে খুব ইচ্ছে করছে। না গো সুচরিতা, আমার গতরে জোর নেই, আমি সবার জন্য চা করে দিচ্ছি ব্যাস, আমি তোমাকে পকোড়া ভেজে খাওয়াতে পারবো না। তোমার যদি এতই পকোড়া খেতে ইচ্ছা হয় তাহলে তুমি অনলাইনে পকোড়া অর্ডার করে খাও, কেমন? কিন্তু বৌদি, এখন আমি অনলাইনে পকোড়া অর্ডার করব কিভাবে? কারণ বাইরে তো ভীষণ বৃষ্টি পড়ছে, এখন কোনো রেস্টুরেন্টই খাবার ডেলিভারি করবে না, তাই জন্যই তো আমি তোমাকে বলছি। আর আমি দেখেছি দাদা সকালবেলা বাজার থেকে বোনলেস চিকেন এনেছে, ওরকম চিকেন দিয়ে গরম গরম মুচমুচে পকোড়া খেতে কিন্তু দারুণ লাগবে। সুচরিতা প্রিয়াঙ্কাকে হাজারবার বললেও প্রিয়াঙ্কা কিছুতেই তার ননদকে পকোড়া ভেজে দিতে চায় না। এর ফলে সুচরিতা মন খারাপ করে রান্নাঘরে চলে যায় আর সে অনলাইনে বিভিন্ন রেস্টুরেন্টে পকোড়া সার্চ করতে শুরু করে। আর সে একটা রেস্টুরেন্টে পকোড়া পেলেও সেখানে পাঁচশো টাকার পকোড়া একেবারে দুই হাজার টাকা দেখায়, কারণ বৃষ্টির মধ্যে সেই রেস্টুরেন্ট খাবারের দাম বাড়িয়ে দেয়। বাবা, এই বৃষ্টির মধ্যে আমি এখন দুই হাজার টাকা দিয়ে পকোড়া কিনে খাবো? কি আর করব, দাদা কালকে আমাকে পকেট মানি দিয়েছে, সেটা দিয়েই এখন পকোড়া কিনে খাই, কারণ বৃষ্টির মধ্যে আমার পকোড়া খেতে খুব ভালো লাগে। বৌদি তো আমাকে পকোড়া করেই দিল না, শয়তান মেয়ে একেবারে। এই বলে সুচরিতা পকোড়া অর্ডার করে। আর সে যখন পকোড়া ডেলিভারি নিতে যাবে তখন তার নাকে হঠাৎ করেই রান্নাঘর থেকে পকোড়া ভাজার গন্ধ আসে। আর সে রান্নাঘরে উকি মেরে দেখে যে তার বৌদি গরম গরম পকোড়া ভাজছে আর জানালা দিয়ে বৃষ্টি দেখতে দেখতে একা একা চিকেন পকোড়া খাচ্ছে। এরকম দৃশ্য দেখে সুচরিতা ভীষণ পরিমাণে রেগে যায়। এই বৃষ্টির মধ্যে গরম গরম চিকেন পকোড়া খেতে হেব্বি লাগছে। আমার ননদের কত বড় আবদার, আমি নাকি ওকে বোনলেস চিকেন দিয়ে পকোড়া ভেজে খাওয়াবো। আমার বয়েই গেছে, এসব পকোড়া আমি ভেজেছি, আমি খাবো। ও এই ব্যাপার, তোমাকে দেখাচ্ছি মজা। তুমি আমাকে পকোড়া ভেজে খাওয়ালে না, কিন্তু এখন নিজে বৃষ্টি দেখতে দেখতে পকোড়া খাচ্ছ, আর আমাকে এদিকে দুই হাজার টাকা দিয়ে পকোড়া কিনে খেতে হবে। এই বলে সুচরিতা পকোড়া নিয়ে নিজের ঘরে চলে যায়। আর সে যখন পকোড়া খেতে শুরু করে তখনই প্রিয়াঙ্কা তার শাশুড়ি মাকে সুচরিতার ঘরে নিয়ে আসে। দেখুন মা, আপনার মেয়েকে দেখুন, আমার আর আপনার পকোড়া খাওয়ার কত ইচ্ছা করছে, কিন্তু আপনার মেয়ে এখন অনলাইনে পকোড়া অর্ডার করে একা একা বসে বসে খাচ্ছে। এটা কিন্তু তুমি ঠিক করলে না সুচরিতা, নিজের বৌদি আর মাকে পকোড়া না দিয়েই তুমি খেয়ে নিচ্ছ। হ্যাঁ বৌমা, একদম ঠিক কথাই বলেছ। এই সুচরিতা, পকোড়াগুলো দেখে আমার কিন্তু ভীষণ লোভ হচ্ছে, আর আজকে বাইরে যা বৃষ্টি হচ্ছে, চল আমরা তিনজনে মিলে পকোড়া খাই। এই বলে রানী দেবী এবং প্রিয়াঙ্কা সুচরিতার কাছ থেকে সেই পকোড়াগুলো নিয়ে খেতে শুরু করে। ফলে সুচরিতা তার বৌদির উপর আরো রেগে যায়, কিন্তু সে কিছু বলতে পারে না।
আর এভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে। আর আজকে সুচরিতাই ইচ্ছে করে তার বৌদির উপর প্রতিশোধ নেওয়ার জন্য ধানি লঙ্কার পকোড়া বানায়। আর তার বৌদি খুব সহজেই তার জালে পা দেয় আর লঙ্কার পকোড়া খেয়ে ঝালে একেবারে ছটফট করতে থাকে, যা দেখে সুচরিতা প্রচন্ড পরিমাণে আনন্দ পায়। আমাকে পকোড়া না দিয়ে লুকিয়ে লুকিয়ে একা একা পকোড়া খাওয়া বের করে দিয়েছি, বদমাইশি। আমাকে যখন তুমি সেদিন চিকেন পকোড়া খেতে দাওনি তখন আমি তোমাকে কেন পকোড়া খেতে দেব? এমন ঝাল পকোড়া খাইয়েছি সারা জীবন ননদের হাতের পকোড়ার কথা মনে রাখবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর কিছুদিনের মধ্যেই সুচরিতার বিয়ের সম্বন্ধ ঠিক হয়। আর সুচরিতা যেহেতু দেখতে খুব সুন্দর, তাই প্রীতম নামে একটি ছেলে তার মা রচনা দেবীকে সঙ্গে নিয়ে সুচরিতাকে দেখতে আসে। সুচরিতা, আজকে কিন্তু তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, আর তোকে ওনাদেরকে কিছু রান্না করে খাওয়াতে হবে। আর আজকে বাইরে যা বৃষ্টি পড়ছে, তুই বরং ওনাদেরকে গরম গরম পকোড়া বানিয়ে খাওয়াবি। আমি তোর বৌদিকে জিজ্ঞাসা করলাম যে তোকে কি রান্না করানো যায়, তোর বৌদি বলল পকোড়া বানাতে। আমাকে লঙ্কার পকোড়া খাইয়ে শাস্তি দেওয়া, আমি দেখছি তোমার কিভাবে ভালো বাড়িতে বিয়ে হয়, কারণ আমি ভালো করেই জানি যে তুমি লঙ্কার পকোড়া ছাড়া আর অন্য কোনো পকোড়া বানাতে পারো না। আর অন্য পকোড়া বানাতে হলে আমার হেল্পের প্রয়োজন পড়বে, আর আমি কিছুতেই তোমাকে চিকেন পকোড়া, ফুলকপির পকোড়া বানাতে সাহায্য করব না, কারণ তুমি এই পকোড়া তৈরি করার ব্যাটার তৈরি করতেই পারবে না। আর অনলাইন থেকে পকোড়া নিয়ে এলে তুমি নিজেই মরবে, কারণ অনলাইনের পকোড়া আর বাড়ির পকোড়া দুটোই সম্পূর্ণ আলাদা। অন্যদিকে রানী দেবীর কথায় তার মেয়ে রাজি হয়ে যায়, কিন্তু প্রিয়াঙ্কা মনে মনে ভাবে যে সে সুচরিতাকে ভালোভাবেই জালে ফাঁসিয়ে দিয়েছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে আর সুচরিতা রান্নাঘরে গিয়ে ব্যাটার গুলে ফুলকপির পকোড়া, চিকেন পকোড়া, মটন পকোড়া, সেই সাথে বাঁধাকপির পকোড়া, চিংড়ির পকোড়া ইত্যাদি বানিয়ে নেয়। আর ধীরে ধীরে তার পকোড়া বানানো হয়ে গেলে সে নিজের ঘরে গিয়ে শাড়ি পরে তৈরি হয়। অন্যদিকে প্রিয়াঙ্কা নিজের খেয়ালে স্বপ্ন দেখে যে তার ননদ শুধুমাত্র লঙ্কার পকোড়া বানিয়েছে আর সেই জন্য তার বিয়ে ভেঙে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই বাইরে বেশ হালকা হালকা বৃষ্টি শুরু হয়। এমন সময় প্রীতম তার মায়ের সঙ্গে সুচরিতাকে দেখতে চলে আসে। সুচরিতা, যাও তুমি তোমার হবু শ্বশুরবাড়ির জন্য গরম গরম পকোড়া নিয়ে এসো। তুমি কেমন পকোড়া ভাজতে পারো সেটা তোমার শ্বশুরবাড়ির লোকেরা খেয়ে দেখুক। এই শুনে সুচরিতা রান্নাঘর থেকে একে একে ছয় রকমের পকোড়া নিয়ে আসে আর সে সবাইকে পকোড়া পরিবেশন করে খাওয়াতে শুরু করে। বাহ সুচরিতা, তুমি তো বেশ ভালো পকোড়া বানিয়েছো। বেশ মুচমুচে এই চিংড়ির পকোড়া, চিকেন পকোড়াগুলো দারুণ হয়েছে। আমি এত ভালো পকোড়া কোনোদিনও খাইনি, তার মানে তুমি বেশ ভালোই রান্না করতে পারো। দিদি, আপনার মেয়ের সঙ্গে আমি আমার ছেলের বিয়ে পাকা করলাম।
প্রিয়াঙ্কা এই কথা শুনে একেবারে আকাশ থেকে পড়ে, কারণ সে ভেবেছিল তার ননদ শুধুমাত্র লঙ্কার পকোড়া বানাতে পারে আর অন্য কোনো পকোড়া সে বানাতে পারে না। তার মানে বদমাইশ ননদ আগের দিন ইচ্ছা করে আমাকে ওরকম লঙ্কার পকোড়া খাইয়েছিল আর বলেছিল ও লঙ্কার পকোড়া ছাড়া অন্য কোনো পকোড়া বানাতে পারে না। আমি সব ধান্দাবাজি বুঝে গেছি। আসলে আমি আগের দিন ওকে পকোড়া বানিয়ে খাওয়াইনি বলে ও আমার উপর বদলা নিয়েছে। কি হলো বৌদি, তুমি আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কি ভাবছো? আমি কিন্তু আরেক রকমের পকোড়া বানিয়েছি, লঙ্কার পকোড়া, তুমি খাবে নাকি? সুচরিতার কথা শুনে প্রিয়াঙ্কা ভীষণ ভয় পেয়ে যায় আর সে মনে মনে প্রতিজ্ঞা করে সে আর কখনোই তার ননদের সঙ্গে পাঙ্গা নেবে না। কিছুদিনের মধ্যেই একটা শুভ দিনে সুচরিতার সঙ্গে প্রীতমের বিয়ে হয়ে যায় আর বিয়ের পর সুচরিতা হাসি খুশি সংসার করতে থাকে।